সুন্দর ত্বক পাওয়ার জন্য আমরা অনেক কিছুই করে থাকি। পার্লারে যাই, নানা রকম কেমিক্যাল ক্রিম ইউজ করি, ফেস ওয়াশ ইউজ করি, এছাড়া নানা রকম আমরা প্রসাধনী ইউজ করি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে তোমরা কিভাবে ত্বকের যত্ন নেবে। ত্বক যদি রুক্ষ সূক্ষ্ম বা জৌলসতা না থাকে তাহলে এই প্যাকটা একবার ইউজ করে দেখো তো, দেখবে ত্বকের জেলা ফিরে আসবে। Hi friends, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো, আর আগের থেকে নিজের অনেক অনেক বেশি খেয়াল রাখছো। প্যাকটা তৈরি করতে লাগবে 2 চামচের মতো বেসন। ত্বকের যত্নে বেসনের ইউজ শুধু আজকের নয়, বহু আগে থেকেই হয়ে আসছে। বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। যারা ব্রণর সমস্যায় ভুগছো তারা নিয়মিত বেসন ইউজ করো, দেখবে উপকার মিলবে। এছাড়া বেসন ত্বককে পরিষ্কার করতেও সাহায্য করে থাকে। বেসন ত্বকের ট্যান দূর করতেও সাহায্য করে। মোট কথা ত্বকের যত্নে বেসন ভীষণভাবে উপকারী। এছাড়া লাগবে আমাদের 2 চামচের মতো কফি পাউডার। ছোটো ছোটো যে 2 টাকার কফিগুলো পাওয়া যায় না, সেরকমই দুটো নিয়ে নেবে। কফিতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে, ব্রণ দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের মরা কোষ দূর করে ত্বককে উজ্জ্বল করে তুলতেও সাহায্য করে। যাদের ত্বকে বলিরেখা পড়ে গেছে তাদের সেই বলিরেখা দূর করতেও কফি সাহায্য করে থাকে। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে মিশাবো টক দই দিয়ে। যতটা পরিমাণ টক দই লাগবে তোমরা ততটাই নিও। দইতে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা ত্বককে এক্সফোলিয়েট করে, ব্রণ কমাতে সাহায্য করে। এছাড়া যাদের চোখের নিচে কালি পড়ে গেছে তারা নিয়মিত যদি দই ইউজ করো তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাবে। ত্বকের বার্ধক্যের ছাপ দূর করতেও সাহায্য করে এই টক দই। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নাও। খুব ভালো করে মেশাবে যেন কোনো লামস না থাকে। এবার এটা সারা মুখে ভালো করে লাগিয়ে নাও।
15 মিনিট রাখো, তারপর নর্মাল জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। একবার ইউজ করে দেখো, তাহলে তোমরা এই পার্থক্য বুঝতে পারবে। ফ্রেন্ডস, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে পাশে লাইক এবং শেয়ার করে আমার পাশে থেকো।